আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে চলে আসলাম একটা আবেগময় রেসিপি নিয়ে। আবেগময় কেন বললাম? কারণ হচ্ছে বিরিয়ানি তো আসলে বিরিয়ানি না, এটা হচ্ছে একটা আবেগ, কি তাই না বলেন? তো আজকে চলে আসলাম চিকেন বিরিয়ানির একটা রেসিপি নিয়ে। তো এখানে হচ্ছে সব মশলা মানে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপরে শুকনা মরিচের গুঁড়া, মানে আরও যা যা মশলা থাকে তো ওগুলো দিয়ে একসাথে হচ্ছে ওইটার সাথে আলুটাকে একসাথে হচ্ছে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, কালারটা অনেক সুন্দর হয়েছে না বলেন? তো এই তো তারপর হচ্ছে উপর দিয়ে তেলও একদম চলে আসছে। তো আমি ভাবলাম একটু টমেটো সস দেই, তো ওইটাই হচ্ছে একটু টমেটো সস দিয়ে নিচ্ছিলাম, বেশি না অল্প পরিমাণে একটু দিয়ে নিচ্ছিলাম। তারপরে এটাকে খুব সুন্দরভাবে আবার হচ্ছে এটার সাথে মানে আলুটার সাথে হচ্ছে মিশিয়ে নিচ্ছিলাম। তারপরে আমার মোটামুটি এখানে আলুর সাথে সব মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো কষানোর পরে এখন হচ্ছে এই যে এই মুরগির মাংসটা দিয়ে দেবো। এটা সম্ভবত লেয়ার সোনালি মুরগি ছিল, একটু বড় বড় করে পিস করা হয়েছিল। তারপরে হচ্ছে এখন মাংসটাকেও খুব সুন্দর করে হচ্ছে কষিয়ে নিব। আর আমি হচ্ছে এই যে এখানে ভিডিও করছিলাম, কারণ মানে কালারটা আমার কাছে অনেক ভালো লাগছিল এই কারণে হচ্ছে, যাই হোক। তো তারপরে এই যে মোটামুটি মাংসটা প্রায় হওয়ার পথে, আর এখানে রাইস কুকারে হচ্ছে একটু সয়াবিন তেল আর ঘি দিয়ে দেওয়া হয়ে হলো। মানে রাইস কুকারে হচ্ছে পোলার চালটা ভেজে নেব, আর বাকি রান্নাটা রাইস কুকারেই করব। তো এখানেই হচ্ছে পোলার চালটা ভেজে নিচ্ছিলাম। তো এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, মানে আমিও একটু আসলে নাড়াচাড়া করছিলাম পাশ থেকে দাঁড়ায় থেকে। আর এখানে মাংসটাও প্রায় হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে পোলার চালটা ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর সাথে লবণটাও একটু চেক করে নিলাম। আর হচ্ছে এই তো মাংসটা রেডি হয়ে গেছে, চুলাটা এখন অফ করে দিব, মানে কষানোটা হয়ে গেছে। পোলার চালটা যখন এই যে এইট্টি পারসেন্ট মতো প্রায় যখন হয়ে যাবে তখন এই যে যে কষানো মাংসটা সেটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেবো, আর কোনো কাজ নাই, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো হওয়ার একটু আগ দিয়ে আমি আবার আর একটু হচ্ছে ঘি দিয়ে দিলাম। আর এই সময়টা সবসময় মানে প্রত্যেক দিন দেখছি আকাশটা মেঘলা হয়ে আছে। আর এই যে সাথে হচ্ছে আমার চিকেন বিরিয়ানি, তো দেখতে কেমন লাগছে বলেন তো? সুন্দর লাগছে না? আমার কাছে তো হেভি ভালো লাগছিল দেখতে। এখন দেখার পালা যে খেতে কেমন লাগে। বিরিয়ানির সাথে হচ্ছে আলু না হলে জমে না, সেই সাথে কাঁচামরিচ, শসা। বেসিক্যালি পেঁয়াজটা আমি খাই না, কিন্তু হচ্ছে বিরিয়ানির সাথে আসলে পেঁয়াজ না হলে ঠিক জমেও না। তারপরে যখন কাঁচামরিচ, শসা, পেঁয়াজ সব দিয়ে যখন খাচ্ছিলাম, এত মজা লাগছিল। আর ঘিয়ের ফ্লেভারটা অনেক স্ট্রং ছিল, ওইটার জন্য মানে মজাটা অন্য লেভেলের হয়েছিল। আর এরকম হেভি ফুড খাওয়ার পরে কিন্তু একটু মিষ্টি কিছু খাইতে ইচ্ছা করে। তো দেখলাম যে ফ্রিজে ছোট্ট একটা দই আছে, তো আমি আবার ওই দইটাই খেয়ে নিচ্ছিলাম। তো এই তো that's all for today. Allah Hafiz.